দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজকের চট্টগ্রামে। শুরুতেই শিরোনাম। এমাসেই দাখিল হবে নির্বাচন সংস্কারের প্রতিবেদন, জানালেন কমিশন প্রধান। জন আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে ইসি।
আমাদের কাজ হলো নির্বাচনী ব্যবস্থা সংস্কারের ব্যাপারে প্রস্তাব দেওয়া। আর আপনি যেই ওই যে কারা নির্বাচনে আসবে আসবে না, কারা যোগ্য কারা যোগ্য যোগ্য নন, সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের।
পোশাক শিল্পের কাঁচামাল ও ভোগ্যপণ্য নিয়ে এক মাস পর ফের বন্দরে ভিড়ল পাকিস্তান থেকে আসা জাহাজ। খালাসের অপেক্ষায় আটশো এগারোটি কন্টেইনার। ভর্তি কোটা নিয়ে জটিলতা চট্টগ্রামের স্কুলগুলোয়, জেলা প্রশাসকের কার্যালয়ে অভিভাবকদের ভিড়। নীতিমালা অনুযায়ী লটারি বলছে জেলা প্রশাসন।
নাতি নাতনির যে বিষয়টি সেটা কিন্তু নীতিমালাটিতে নাই। তো ফলে এখানে আসলে জেলা প্রশাসন এই জায়গায় করণীয় নাই, সরকার এটা মনে করেন যে নীতিমালা করেছে সেই অনুযায়ী কিন্তু লটারি হয়েছে।
শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। একত্রিশ ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের সুপারিশ ও প্রস্তাব সরকারের কাছে পেশ করবে বলে জানিয়েছেন কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। বলেছেন, আওয়ামী লীগ সরকার আমলের মতো প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং বহুমুখী অনিয়ম কেউ আর দেখতে চায় না।
নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে সকালে চট্টগ্রাম জেলা প্রশাসন কার্যালয়ে রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও অংশীজনদের সঙ্গে মতবিনিময় করে নির্বাচন সংস্কার কমিশন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। সাধারণ মানুষসহ অংশীজনদের কাছ থেকে সংস্কারের বিষয়ে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান তিনি।
হাজার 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 ব্যক্তিরা মতামত দিচ্ছে, তাদের সবারই আকুতি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, যার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা একটা শক্তভিত দাঁড়ায়। এটা জন আকাঙ্ক্ষা। আমাদের কাজ হলো নির্বাচনী ব্যবস্থা সংস্কারের ব্যাপারে প্রস্তাব দেওয়া। আর আপনি যেই ওই যে কারা নির্বাচনে আসবে আসবে না, কারা যোগ্য কারা যোগ্য যোগ্য নন, সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের।
সভায় স্থানীয় জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া, নির্বাচনী অপরাধ ও ভোটার তালিকা তৈরি সহ বিভিন্ন বিষয়ে সরকারি সংস্থার কর্মকর্তারাও তাদের মতামত তুলে ধরেন।
প্রশাসনের কর্মকর্তারা আজকে এখানে বেশ কয়েকজন কথা বলেছেন এবং ওনারা নাগরিক হিসাবে ওনারা সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন যে ওনারা ব্যবহৃত হতে চান না, ওনারাও চান সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, তাই ওনারা সেইভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। আর হলফনামায় অনেক রকম ভুয়া তথ্য, অনেক রকম বিভ্রান্তিমূলক তথ্য এবং তথ্য গোপন করা হয় এবং এগুলো যাতে যাচাই বাছাই করা হয় সেই প্রস্তাব দেওয়ার কথাও আমরা বিবেচনা করছি। আমরা এখন আমাদের প্রস্তাবগুলো এখনও চূড়ান্ত হয়নি, আমরা এগুলো সবগুলো বিবেচনা নিচ্ছি।
আওয়ামী লীগ সরকার আমলের মতো প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং বহুমুখী অনিয়ম আর দেখতে চান না বলে জানান কমিশন প্রধান।
অপরাধী যেসব কর্মকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ড ঘটেছে, মানবতার বিরুদ্ধে হত্যাকাণ্ড, এবং একই সাথে আমাদের নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে মানে পাঠিয়েছে, এটার যেন অবসানের জন্য সবাই বদ্ধপরিকর। যত জায়গায় গিয়েছি আমরা দেখেছি যে রাজনৈতিক দলের পক্ষ থেকে দায়িত্বশীল সুপারিশ এসছে, তারাও চান যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
একত্রিশ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের সুপারিশ ও প্রস্তাব সরকারের কাছে পেশ করবে বলে কমিশন সদস্যরা। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
অবশেষে চট্টগ্রাম বন্দর জেটিতে ভিড়েছে পাকিস্তান থেকে আসা সেই জাহাজ। আটশো এগারো কন্টেইনার পণ্য নিয়ে বর্তমানে এটি এনসিটি ইয়ার্ডে রয়েছে। এই কন্টেইনারে আছে খনিজ পদার্থ, শিল্পের কাঁচামাল এবং ভোগ্যপণ্য। ব্যবসায়ীরা বলছেন, সাশ্রয়ী হওয়ায় নতুন এই রুট দিয়ে পণ্য আমদানি ক্রমেই বাড়বে। গত নভেম্বরে আসার এক মাস পর দ্বিতীয়বারের মতো করাচি থেকে চট্টগ্রাম আসলো জাহাজটি।
অবস্থানের পর অবশেষে রোববার বিকেলে চট্টগ্রাম বন্দর জেটিতে ভিড়ে পানামার পতাকাবাহী জাহাজ এমভি ইউয়ান জিয়াং ফাজাং। করাচি থেকে দুবাই বন্দর হয়ে দ্বিতীয়বারের মতো চট্টগ্রামে আসলো জাহাজটি। আগেরবার জাহাজটিতে তিনশো সত্তর কন্টেইনার পণ্য আসলেও এবার এসেছে তার দ্বিগুণ। এর মধ্যে বেশিরভাগই পোশাক শিল্পের কাঁচামাল ও রাসায়নিক, খনিজ পদার্থ এবং ভোগ্যপণ্য।
আগেও আমাদের এই মালামালগুলো ইম্পোর্ট হতো পাকিস্তান থেকে, যে মালামালগুলো আসছে soda ash, marble chips, sugar বা অন্যান্য কার্গোগুলো, তো সেগুলো আসতে হচ্ছে আমাদের পোর্ট ক্লাং কিংবা কলম্বো হয়ে। সেই ট্রান্সশিপমেন্টে আমাদের আরও পাঁচ সাত দিন বেশি সময় লাগতো। সেই সময়টা এখন সেভ হচ্ছে, যেটার সুবিধা আমদানিকারকরা পাবে, শিপিং এজেন্ট পাবে, সর্বোপরি দেশের বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে এখানে।
পণ্য খালাস শেষে খালি কন্টেইনার নিয়ে কয়েকদিনের মধ্যে জাহাজটি ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে চট্টগ্রাম বন্দর ছাড়বে।
এই জাহাজটা যেহেতু বারবার রোটেট করছে, এখানে আঠাশ থেকে বিয়াল্লিশ দিন সময় লাগে একবার বাই রোটেশন ঘুরে আসতে। তো এখানে যেভাবে কার্গো জেনারেট হচ্ছে, এই মালামাল বা আমদানিকারকরা যদি উৎসাহী হয় এবং পাকিস্তান বা দুবাই থেকে যদি আরও কার্গো ইম্পোর্ট করতে চায়, তাহলে এই ধরনের সার্ভিস ভবিষ্যতে আরও বাড়বে।
পণ্য ছাড়ের ক্ষেত্রে শতভাগ কায়িক পরীক্ষা হওয়ায় অবৈধ কোনো পণ্য আসার সুযোগ নেই বলছেন কাস্টমস কর্মকর্তারা।
আর্মস আনতে হলে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন লাগে, বাণিজ্য বা মন্ত্রণালয়ের পারমিশন লাগে, বিভিন্ন ধরনের পারমিশন নেওয়ার পরে সেগুলো খালাসযোগ্য হবে। এইগুলি মানে আসলে ফেসবুক পোস্টের বিষয়ে কোনো কমেন্ট আমি করতে চাচ্ছি না।
আগে পাকিস্তান থেকে আনা পণ্য চট্টগ্রাম বন্দরে শতভাগ কায়িক পরীক্ষা করা হতো। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর এনবিআর এই কড়াকড়ি শিথিল করলে করাচি চট্টগ্রাম রুটে কন্টেইনার জাহাজ চলাচল চালু করে দুবাই ভিত্তিক সংস্থা ফিডার লাইন্স ডিএমসিসি। বাংলাদেশে তাদের শিপিং এজেন্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর প্রতিষ্ঠান রিজেন্সি লাইন্স।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সহকর্মী মামুনুর রশিদ ওভির কাছ থেকে। ওভি, এবার তো গতবারের তুলনায় দ্বিগুণ পণ্য এসেছে, খালাস কখন নাগাদ শুরু হবে একটু জানাবেন।
মূলত জাহাজটি যখন আজকেই চট্টগ্রাম বন্দরে বিকেলে এসে পৌঁছানো হয় এবং বন্দরের যে কার্যক্রম স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া সম্পূর্ণ করার পরেই কিন্তু জাহাজটিতে যে পণ্যগুলো রয়েছে অর্থাৎ আটশো এগারোটি কন্টেইনার আনা হয়েছে এবং যার পাকিস্তান করাচি বন্দর থেকে অর্থাৎ পাকিস্তান থেকে প্রায় ছিয়াশি শতাংশ কিন্তু কন্টেইনার আনা হয়েছে এবং সেগুলো কিন্তু সেই স্বাভাবিক প্রক্রিয়া শেষ হওয়ার পরেই সেই পণ্যগুলো খালাস করা হবে এবং সেটি পরবর্তীতে আসলে শুরু হবে। এবং আমরা যদি বলি যে অর্থাৎ পাকিস্তান করাচি বন্দর সাথে চট্টগ্রাম বন্দরের সরাসরি জাহাজ যে চালু হয় সেটি কিন্তু গত নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু সেটি শুরু হয় এবং আজকে যে দ্বিতীয়বারের মতো জাহাজটিতে এসেছে এবং এই বিষয়ে কিন্তু আমরা দেখেছি ব্যবসায়ী মহল থেকে শুরু করে সবাই আসলে ইতিবাচক বলছিলেন এবং তারা বলছেন যে এই তাদের সাথে যেই বন্দরের যেই সরাসরি যে যোগাযোগ হলো সেটির ক্ষেত্রে যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা বলছেন যে আগে অর্থাৎ তারা যে সমস্ত কাপড়ের বিভিন্ন রোল বা কাপড়ের যে ফেব্রিকগুলো ছিল সেগুলো কিন্তু চায়না থেকে তারা আনতে হতো, অর্থাৎ একটি দেশের উপর নির্ভরশীল তাদেরকে থাকতে হতো। এবারে যেহেতু পাকিস্তান সাথে যেহেতু সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে সেক্ষেত্রে তাদের দ্বিতীয় একটি দেশ যুক্ত হওয়ার কারণে কিন্তু তাদের যে কাপড়ের ফেব্রিক বা যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো পছন্দের ক্ষেত্রে এবং দামের ক্ষেত্রে অনেকটা কম মূল্যে তারা সেখান থেকে আনতে পারবেন এবং সেখানের যে ফেব্রিকগুলো ছিল সেগুলো কিন্তু অন্যান্য দেশের চেয়ে অনেকটা ভালো ব্যবসায়ীরা যেটি বলছেন। এবং আজকে কিন্তু যে সমস্ত পণ্যগুলো এসেছে এবং আমরা যদি বলি সেখানে বেশিরভাগ পরিশোধিত চিনি এসেছে প্রায় সাড়ে সাত হাজার টন। এরপরে যেটি এসেছে আসলে একশো একাত্তর টন, একশো একাত্তরটি যে কন্টেনার করে ডলোমাইট এসেছে, বিভিন্ন যে কাঁচা মাল শিল্পে যেটি ব্যবহার করা হবে এবং বিভিন্ন কাঁচা শিল্পে ব্যবহার করার জন্য যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো আনা হয়েছে এবং আলু এসেছে। আমি যদি বলি পাকিস্তান থেকে যেই কন্টেনার করে যে সমস্ত জিনিসগুলো আনা হয়েছে এর পাশাপাশি যে আরব আমিরাতে সেখান থেকেও কিন্তু বিভিন্ন খাদ্যদ্রব্য, যন্ত্রাংশ, আলু থেকে শুরু করে বিভিন্ন থ্রি পিস সবকিছু কিন্তু আনা হয়েছে। এবং আমরা ব্যবসায়ীরা যেটি বলছিলেন যে অর্থনৈতিকভাবে এই জাহাজটি চালু হওয়ার ক্ষেত্রে তাদের অনেক বেশি সুবিধা হবে এবং আমদানিকারকরা বলছেন এটি ইতিবাচক ভূমিকা পালন করবে এবং তারা যে সমস্ত পণ্যগুলো যে সমস্ত চীন বা অন্যান্য কান্ট্রি থেকে আনতেন সেক্ষেত্রে পাকিস্তান থেকে আনলে অনেকটা কম দামে এবং জাহাজও কিন্তু অল্প সময়ের মধ্যে দশ থেকে বারো দিনের মধ্যে সেটি বাংলাদেশে এসে পৌঁছাবে।
বেশ বিস্তারিত করে আপনি জানাচ্ছিলেন, ধন্যবাদ ওভি। স্কুলে ভর্তির ক্ষেত্রে কোটা নিয়ে জটিলতার অভিযোগ এনে চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে অভিভাবকরা ভিড় করছেন। বিশেষ করে মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটায়, যমজ কোটায়, সহোদর কোটায় ভর্তির আবেদন করে বিফল হয়েছেন অনেকেই। তবে জেলা প্রশাসনের দাবি, নীতিমালা অনুযায়ী লটারিতে ভর্তি চলছে, এ নিয়ে বিভ্রান্তির কোনো সুযোগ নেই।
নাতিকে পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করেছিলেন জাফর আহমেদ নামে এই ব্যক্তি। ফলাফল প্রকাশের পর জানতে পারেন কোটার আবেদনটি বাতিল হয়েছে। এ অবস্থায় তিনি ছুটে যান চট্টগ্রাম জেলা প্রশাসনে।
যাচাই বাছাই তো আমরা সবাই শুনতেছি যে মুক্তিযোদ্ধা নেবে না, মুক্তিযোদ্ধা নাতিপতি ভর্তি হতে পারবে না। তো এখন আমরা কোন জায়গায় যাই? আমাদের টিসিও নিয়ে নিছি স্কুল থেকে, এটা তো আমাদের কখনো জানা না। আমরা যদি জানাই তো প্রত্যেক পরিবারের গার্জিয়ানরা কেউ আসতো না এখানে।
তার মতো ভিড় করেছেন আরও অনেক অভিভাবক। তাদের অভিযোগ, ভর্তির আবেদনের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটার বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা না দেয়ায় এই জটিলতার সৃষ্টি।
যদি নাতি নাতনি না নিত তাহলে ওখানে একটা অবশ্যই একটা কমেন্টস আসতো যে নাতি নাতনি যদি থাকেন তাহলে অ্যাপ্লাই করিয়েন না ফ্রিডম ফাইটার কোটায়। এই ধরনের কোনো নির্দেশনা ওই ফর্মের মধ্যে ছিল না।
আমরা এখানে ভর্তি হতে আসছি, শিক্ষা অফিসার বলছে যে এটা মন্ত্রণালয়ে যোগাযোগ করেন, শিক্ষা মন্ত্রণালয়ে যোগাযোগ করেন, আমরা কোনো সদুত্তর দিতে পারবো না, কেন হচ্ছে না।
যদি মুক্তিযোদ্ধা নাতিদেরকে নিবে না, মুক্তিযোদ্ধার নাতিদের নিয়ে নিলে তখন ফর্ম ফিল আপ করার সময় তারা অপশনটা না রাখলে আমরা জেনারেল কোটা সাবমিট করতাম।
ভর্তির মাত্র দুই দিন বাকি, চব্বিশ তারিখে ভর্তি শেষ। আমরা টিসি নিয়ে একদম বিপদেই পড়ে গেছি। এখন আমরা কি করব? আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি? আমাদের ছেলে মেয়েদের তো এখন ভর্তি করানোর জন্য আর কার কাছে যাব?
বাচ্চারা তো মনটা ছোট হয়ে গেছে। আমি একটা ভালো স্কুলে পড়তাম, ভালো স্কুলে পড়বো, এখন জিনিসটা তো আর বাচ্চারা পারবে না এটা পড়তে।
শুধু তাই নয়, ভর্তির ক্ষেত্রে জটিলতার সম্মুখীন হচ্ছেন যমজ ও সহোদর কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরাও। সমাধানে প্রশাসনের দ্বারে দ্বারে ছুটছেন অভিভাবকেরা।
রেজাল্ট আসছে কারো সিঙ্গেল কারো পেয়ার, তাহলে পেয়ার আর সিঙ্গেল টুইনের ক্ষেত্রে কথা এটা কেন আসবে? টুইন মানে তো হচ্ছে টুইন, একই মায়ের সন্তান।
হাইকোর্টে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে এটা আপনার টুইন্সের ক্ষেত্রে আপনার টুইন্সের দুজনকে নিতে হবে।
একসাথে দুইটা বাচ্চাকে ওরা ডিটেলস দিয়ে টুইন্স কোটায় নিয়েছিল, বাট এটা কিন্তু এখন আসছে ওটা জেনারেল। এটা হচ্ছে কি জেনারেল কোটা কেন আসবে?
জেলা প্রশাসনের দাবি, কোটাসহ সব ক্ষেত্রে ভর্তির নীতিমালা প্রণয়ন করেছে মন্ত্রণালয়, তা অনুসরণ করেই ভর্তি কার্যক্রম চলছে।
নাতি নাতনির যে বিষয়টি সেটা কিন্তু নীতিমালাটিতে নাই। তো ফলে এখানে আসলে জেলা প্রশাসন এই জায়গায় করণীয় নাই। সরকার এটা মনে করেন যে নীতিমালা করেছে সেই অনুযায়ী কিন্তু লটারি হয়েছে। সে টুইন আবেদন করেছিল, তার বক্তব্য যিনি ভুক্তভোগী, কিন্তু তার সিঙ্গেল আসছে, তো বাচ্চা টুইন আমার সিঙ্গেল, আমার দুটাই ভর্তি করাতে হবে। কিন্তু যেহেতু রেজাল্ট একজনেরটাই এসেছে, আমরা চাইলেই তো এটা দুজন নিতে পারবো না, কারণ এখানে তো আর সিট নেই, একজনের জন্য সিট বরাদ্দ আছে, চাইলে আমরা দুটা করতে পারতেছি না। তো আমাদের কাছেও লোকজন আসতেছে, অনেককে আমরা বোঝাচ্ছি।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
Saint Martin সমুদ্র সৈকতে দুই দিনব্যাপী পরিচ্ছন্নতা অভিযান করছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। দুই দিনব্যাপী এই কার্যক্রম শুক্রবার সকাল দশটা থেকে শুরু হয়ে শনিবার বিকেলে শেষ হয়। এতে Bangladesh coast guard, tourist police, স্থানীয় লোকজন সহ সারা দেশের বিভিন্ন পেশাজীবী ও সেন্ট মার্টিনের স্কুল মাদ্রাসার শিক্ষার্থীরাও অংশ নেন। এ সময় সেন্ট মার্টিনের অলি গলি ও সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্ট থেকে প্রায় পনেরোশো কেজি প্লাস্টিক বোতল, প্লাস্টিকের প্যাকেট সহ নানান ধরনের অপচনশীল ময়লা আবর্জনাও সংগ্রহ করা হয়।
চোর ডাকাত দালালদের নিয়ে বিএনপি দল ভারী করবে না বলে মন্তব্য করেছেন দলের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস হাটহাজারী উপজেলা ও পৌরসভার কর্মী সভায় এমন মন্তব্য করে তিনি বলেছেন, দুঃসময় যারা মাঠে ছিলেন তারাই বিএনপির প্রকৃত সৈনিক, এই দলে সুবিধাবাদীদের স্থান হবে না। সভায় উত্তর জেলা জাসাস সভাপতি সাইফুল ইসলাম টুটুল, সাধারণ সম্পাদক আশরাফুল্লাহ সহ অন্যান্য নেতারাও বক্তব্য রাখেন। চট্টগ্রামে বিএনপি নেতা নাসির উদ্দিন চৌধুরীকে গণসংবর্ধনা দিয়েছে ফতেহপুর এলাকার মানুষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক নম্বর সড়কে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন এই বিএনপি নেতা। পনেরো বছর পর দেশে ফিরে দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করা এবং এলাকার উন্নয়নে কাজ করারও আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে সংবর্ধিত নাসির উদ্দিন ছাড়াও অনেকেই বক্তব্য রাখেন। কক্সবাজারের সাতাশতম International Conference on Computer and Information টেকনোলজির আজ শেষ দিন। সকালে জেলা শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে এই সমাপনী অনুষ্ঠান হয়। তিন দিন ব্যাপী I triple ইর এই কনফারেন্সে দেশ বিদেশের প্রায় ছয়শো শিক্ষক, গবেষক, বিজ্ঞানী, তরুণ প্রযুক্তিবিদ, প্রকৌশল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। কনফারেন্সের প্রধান অতিথি ছিলেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া টেক অ্যাডভান্সড রিসার্চ ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পরিচালক প্রফেসর ডক্টর সাইফুর রহমান। এই অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশে প্রযুক্তিবিদদের অপার সম্ভাবনা রয়েছে। সরকারের সহযোগিতা পেলে তারা দেশের প্রতিটি খাতে তাদের প্রযুক্তিগত উদ্ভাবন কাজে লাগাতে পারবে।
বিশ্বের অনেক বড় রিসার্চ আর্কাইভ, সারা বিশ্বের মানুষ দেখতে পাবে যে আমার দেশের অথর এত গুড কোয়ালিটি পেপার লিখেছে। এটা যে কত বড় গর্বের বিষয়, এটা যে কত বড় আশার বিষয় আমাদের দেশের ভাবমূর্তিকে পুনরুদ্ধারের জন্য।
শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের অংশগ্রহণে মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে। বার্ষিক ফল প্রকাশ এবং পুরস্কার বিতরণ উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তারা শিক্ষার গুণগত মানোন্নয়নে গৃহীত পদক্ষেপ তুলে ধরেন। পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের মানবিক মূল্যবোধ চর্চার আহ্বানও জানান তারা। এই অনুষ্ঠানে ডাক্তার ইকবাল হোসেন, ডক্টর কামাল উদ্দিন, আব্দুল হালিম চৌধুরী সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। পরে শিক্ষার্থীদের মধ্যে সার্টিফিকেট ও পুরস্কার বিতরণ করা হয়। বান্দরবানবাসীদের সেবার মানোন্নয়নে একটি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয়েছে। দুপুরে পার্বত্য নাগরিক পরিষদ নাগরিক সেবা ব্যানারে এই অ্যাম্বুলেন্সের যাত্রা উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন জেলা পরিষদের চেয়ারম্যান থানজামা লুসাই। তিনি বলেছেন, মানুষ সাহায্যে মানুষের সাহায্যে মানুষকে এগিয়ে আসতে হবে, আর তাই প্রত্যেককেই নাগরিক সেবায় এগিয়ে আসা উচিত। এ সময় নাগরিক পরিষদের চেয়ারম্যান, গোয়েন্দা সংস্থা কর্মকর্তা সহ অনেকেই উপস্থিত ছিলেন।
ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিকের স্মরণে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের রাউজানে। বধুমুন্সিপাড়া গাউসিয়া কমিটি আয়োজিত সভায় আলেম ওলামারা বলেন, বিশ্বজুড়ে হানাহানি বন্ধ এবং শান্তি প্রতিষ্ঠায় ইসলামে নির্দেশিত পথ অনুসরণের বিকল্প নেই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে নতুন প্রজন্মকে উন্নত চরিত্র গঠনের আহ্বান জানান বক্তারা। সভায় আল্লামা সৈয়দ ওসিউর রহমান, মীর আবু জাহেদ সহ অনেকেই বক্তব্য রাখেন। এই ছিল আজকে চট্টগ্রামের আয়োজনে, সাথে থাকার জন্য ধন্যবাদ।